কিন্তু তারা নয়। কিন্তু কি এটাকে বলা হয় আরবিতে ইস্তিসনা। ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু তারা নয়, বাট তারা নয় যারা ইমানদার। এক নম্বর হলো ইমানদার ক্ষতিগ্রস্তর বাহিরে ক্ষতিগ্রস্ত না। ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করে তারা ক্ষতিগ্রস্তর বাহিরে, তারা ক্ষতিগ্রস্ত না। তিন নম্বর ওয়াতাওয়াসাউ বিল হক, যারা হকের সত্যের তাগিদ দেয়, একজন আরেকজনকে উপদেশ দেয় সত্যের। এই সত্যটা হলো কোরআন, কোরআনের উপদেশ দেয়, কোরআনের কথা বলে। ওয়াতাওয়াসাউ বিস সবর, আর সবরের কথা বলে, ধৈর্যের কথা বলে। এই চার প্রকারের মানুষ, এক নম্বর ইমানদার, দুই নম্বর নেককার অর্থাৎ যারা সৎকর্মশীল, যারা সৎকর্ম পরায়ণ, তিন নম্বর যারা হকের কথা বলে। ভাইয়েরা আমার, এখন হকের কথা বলতে গেলে, কোরআন সুন্নাহর কথা বলতে গেলে হয়ে যায় জঙ্গি, কথা ঠিক কিনা বলেন? আমার ভাইরা, কোরআন হাদিসের কথা বলতে গেলে, আল্লাহর হাবিবের কথা বলতে গেলে, আল্লাহ তাআলার কথা বলতে গেলে এখন হয়ে যায় জঙ্গি। মুসলমানরা কখনো জঙ্গি হইতে পারে না, ইমানদার কখনো বোমা ফাটাইতে পারে না, ইমানদার কখনো বিশৃঙ্খলা ঘটাইতে পারে না, ইমানদার কখনো দাঙ্গা হাঙ্গামা করতে পারে না। যদিও বা ইমানদাররা করে ওই ইহুদি নাসারাদের বিরুদ্ধে। ভাইয়েরা আমার, কোরআন সুন্নাহর বিরুদ্ধে যারা কথা বলে তাদের সঙ্গে মোকাবেলা করে। আমার ভাইরা, এই লাইফটা তো একদিন শেষ হয়ে যাবে, যাবে কি যাবে না? এই সময়টা দামেস্কর এক তাফসীর কারক, একজন মুফাসসির, তার বাড়ি দামেস্ক। কোথায়? সিরিয়া দামেস্ক শহরে তার বাড়ি। তিনি তাফসীরের মধ্যে স্পষ্ট কথাটা আসছে, তিনি বরফ বিক্রি করতেন, বরফ, আইসক্রিম, বরফ বিক্রি করতেন। তো এই বরফওয়ালার সাথে ওই মুফাসসিরটা কিছু আলোচনা করতে গিয়ে তখন তার মধ্যে বুঝে আসছে ওয়াল্লাহ আসরটা কি, যে সময়টা, তার লাইফটা শেষ হয়ে যাচ্ছে। আর শেষ হয়ে তো যাচ্ছে তো যাচ্ছেই, এমন ভাবে শেষ হচ্ছে আমার লাইফটা, আমার জীবনটা, যেই লাইফের যেই জীবনটার যদি আদর্শবান জীবন জীবন যদি না গড়ি, আল্লাহ আল্লাহ রসুলের তরিকার উপরে যদি জীবন না গড়ি, এই জীবনটা ব্যর্থ জীবন। আর এই এই জীবন নিয়ে, এই সময়টা নিয়ে রব্বুল আলামিনের সামনে কিন্তু আমরা কেউ দাঁড় হতে পারবো না। আমার ভাইরা, এমন ভাবে আমরা জীবন গড়ব যেই জীবন সাহাবায়ে কেরাম গড়েছেন, যেই জীবন তাবে তাবেঈনরা গড়েছেন, যেই জীবন আইম্মায়ে মুজতাহিদ যারা ছিলেন তারা গড়েছেন, যেই জীবন যারা হাদিসের হাদিস বিশারদ মুহাদ্দিস ছিলেন তারা গড়েছেন, ওই রকমের জীবন ব্যবস্থা যদি আমরা আমাদের সমাজের মধ্যে, ভাইয়ের আমার, কোরআনের কথা, সত্যর কথা শুধু নিজে বাস্তবায়ন করলেই চলবে না, এটা সমাজের মধ্যে বাস্তবায়ন করতে হবে। এমনকি রাষ্ট্রের মধ্যেও রাষ্ট্রীয়ভাবে এই কোরআনের কথা বাস্তবায়ন করা, এটা হলো ওয়াতাওয়াসাউ বিল হক। আমার ভাইরা, আমরা যখন বলি মেম্বারে বসে বসে যে কোরআন সুন্নাহ অনুযায়ী আমাদের জীবন চলবে, আমাদের গ্রাম চলবে, আমাদের ওয়ার্ড চলবে, আমাদের ইউনিয়ন চলবে, আমাদের থানা চলবে, আমাদের জেলা চলবে, আমাদের দেশ চলবে, তখন একদল মানুষের এটাকে অসুবিধা মনে করে, একদল মানুষের অসুবিধা হয়ে যায়। কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন যদি গড়া হয়, রাষ্ট্রের মধ্যে যদি কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র চলে, দেশ ও জাতি যদি কোরআন সুন্নাহ অনুযায়ী চলে, ছিনতাই থাকবে না, কথা ঠিক কিনা বলেন? ডাকাতি থাকবে না, বদমাইশি থাকবে না, দরজা দরজা খুলে ওপেন ভাবে দরজা খুলে ঘুমন্ত অবস্থায় মানুষ থাকবে, কেউ কারো ঘরের মধ্যে ঢুকবে না। যুবতী মা বোনেরা, যুবতী বোনেরা, মায়েরা রাস্তার মধ্য দিয়ে চলবে, কেউ কারোর কারোর দিকে তাকাবে না, কথা ঠিক কিনা বলেন? এরকম জীবন মানুষের গড়ছে কিনা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন দেখেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ের কথা দেখেন, ভাইয়েরা আমার, খলিফাতুল মুসলিমিনদের জীবন আদর্শ দেখেন। এমনকি একটা সময়ের মধ্যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে দায়িত্ব ছিল, বিচারের দায়িত্ব, বিচার কার্যালয়ের দায়িত্ব, খলিফাতুল মুসলিমিন সিদ্দিক।